আজকে আলোচনা করব একজন ডাক্তার ফার্মে সবসময় কেন দরকার হয়, মানে মনিটরিং থাকবে, একজন ডাক্তারের অধীনে থাকবে, এটার কারণটা কি? এটা অনেকগুলো কারণ। এক নম্বর ব্যাপার হলো ফার্মের নিরাপত্তা, মানে রিস্ক বা ঝুঁকি কমানোর জন্য নিরাপত্তা বৃদ্ধি, এটার জন্য একজন ডাক্তার সবসময় দরকার। সবসময় বলতে চাই সবসময় ফার্মে লেগে থাকবে, ফার্মে যাইতে হবে এরকম না, প্রতিদিনই যোগাযোগ করতে হবে এরকম না। মানে একজন ডাক্তার তার যেভাবে শিডিউল দিবে সেইভাবে চলতে থাকবে, সঠিক দিক নির্দেশনা দিবে। যখনই কোনো সমস্যা হবে তখনই সাথে সাথে যোগাযোগ করবে। সমস্যা না হলে ওই শিডিউল অনুযায়ী চলবে, ওইভাবে যেগুলো ওইভাবে চলবে। যখন সমস্যা হবে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করলে যাতে এটার সমাধান পাওয়া যায় এবং খামারি একটু টেনশন ফ্রি থাকতে পারে। আর যদি কোনো ডাক্তারের অধীনে না থাকে তাহলে সবসময় তার মধ্যে একটা চিন্তার মধ্যে থাকে যে এখন এটা হচ্ছে, ওইটা হচ্ছে, ওইটা হচ্ছে, এগুলো কি সমস্যা কিনা। দেখা যায় এটা কোনো সমস্যাই না, অথচ সে চিন্তা ভাবনা করতেছে, মেডিসিন খাওয়াইতেছে, এগুলা সমস্যা হয়ে যায়। এই জন্য রিস্ক কম থাকে। খামারি যখন ইয়ে করে তখন অনেক কিছু কাজ করে যেগুলো কারণে ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে একজন ডাক্তারের আন্ডারে থাকলে রিস্ক এবং কমে যায় এবং নিরাপত্তা থাকে। ঠিক আছে। যেমন একটা বাচ্চাকে আপনি রাস্তায় ছেড়ে দিলেন বা বাজারে ছেড়ে দিলে সে যে কোনো একটা কিছু হয়ে যেতে পারে, কিন্তু তার সাথে যদি একজন থাকে তাহলে কিন্তু ওই রিস্ক থাকে না। এরকম একজন খামারির জন্য একজন দক্ষ এক্সপার্ট হতে হবে, যে ফার্মে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং এক্সপার্ট, এবং ফার্মে না গিয়ে যদি রোগ নির্ণয় করার মতো বা চিকিৎসা দেওয়ার মতো এরকম সামর্থ্য থাকে, যোগ্যতা থাকে, সেরকম একজন ডাক্তার অবশ্যই দরকার হবে। তারপরে আরেকটা বিষয় হলো, আমরা যখন ব্রুডিং করি, ব্রুডিংয়ের সময় আমরা সারা বাংলাদেশে সবাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে, শুধু অ্যান্টিবায়োটিক ব্যবহার করে না, অনেক সময় দুইটা তিনটা অ্যান্টিবায়োটিক ব্রুডিংয়ে ব্যবহার করে। শুধু তাই নয়, অনেক সময় হাই পাওয়ার অ্যান্টিবায়োটিকগুলো, ফ্লোরফেনিকল, মাইক্রোনিট, অ্যান্ড্রোসিন, সিপ্রো, এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করে দুইটা তিনটা করে। এই যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে, এটা আসলে কখন এটা নর্মালি দরকার নাই এবং কখন দরকার হতে পারে, এগুলা ঠিক করার জন্য একজন ডাক্তার দরকার হবে। কারণ খামারি তো সিদ্ধান্ত নিতে পারবে না যে এখন দরকার না দরকার নাই, কি বুঝে সে সিদ্ধান্ত নেবে যে অ্যান্টিবায়োটিক চালাবে না চালাবে না, এটা একজন ডাক্তারই বলতে পারবে। এটার জন্য একজন ডাক্তার দরকার। তারপরে 2 নম্বর, এমন সমস্যা দেখা যায় মুরগি পালতে গিয়ে যে কোনো layer, broiler, sonali, colorbird, cock যেই হোক না কেন, অনেক সমস্যা হয় যে সমস্যা বলতে এটা টুকটাক সমস্যা হইতে পারে, অনেক বেশি অসুস্থ হইতে পারে, হঠাৎ মারা যেতে পারে, হ্যাঁ, বিভিন্ন ধরনের সমস্যার কারণে মুরগির সমস্যা হতে পারে। সমস্যা বলতে শুধু মারা যাওয়া না, মারা ছাড়াও তো অনেক মুরগি অসুস্থ হয়, অনেক ব্যাপার স্যাপার থাকে। এই যে এই জটিল অবস্থার সময় যে এটা কি আসলে চিকিৎসা করতে হবে এই ব্যাপারটা, এটা ঠিক করার জন্য একজন ডাক্তার দরকার, যে এটা কি চিকিৎসা করার মতো সমস্যা না আসলে এটা কোনো সমস্যা না, এমনি ভালো হয়ে যাবে, এটা জানার জন্য। অথবা অনেক সময় দেখা যায় যে অ্যান্টিবায়োটিক দরকার আছে কি না, বা এটার জন্য কি অ্যান্টিবায়োটিক লাগবে নাকি অ্যান্টিবায়োটিক ছাড়াই ভালো হবে, নাকি অন্য কোনো চিকিৎসা দিতে হবে, প্রোবায়োটিক আর অন্য আদার্স অ্যান্টিবায়োটিক ছাড়া তো আরও অনেক বেশি প্রোডাক্ট ব্যবহার হয়। তো এই জিনিসটা আমি কীভাবে বুঝবো? এটা একমাত্র একজন ডাক্তারই বলতে পারবে যে এটার জন্য চিকিৎসায় অ্যান্টিবায়োটিক দিতে হবে না দিতে হবে না এটা। তারপরে আরও যেটা আছে, অনেক সময় এরকম হয় যে মুরগি রাখা না রাখা, মুরগি কি থাকবে না মারা যাবে, এরকম জটিল কিছু রোগ হতে পারে, H5 বা 7 বা রানীক্ষেত বা এমন কোনো ডিজিজ যেটাতে মুরগি লাভজনক হবে না, লস হবে, এটা ভালো হবে না, এটা প্রোডাকশন কম থাকবে, এরকম হতে পারে। অথবা 5 বা 7 হয়ে মুরগি মারা যেতে পারে, যেটা কোনোদিনই ভালো হবে না। এই যে সিদ্ধান্তটা, এটা নেওয়ার জন্য একজন দক্ষ ডাক্তার দরকার হবে, কারণ একজন খামারি এটা বুঝবে না যে এই তাৎক্ষণিক সিদ্ধান্তটা নেওয়ার জন্য ডাক্তার লাগবে। আবার অনেক সময় এরকম হয় যে একটা বা দুইটা মুরগি মারা গেছে, এই তাৎক্ষণিকভাবে যদি এই ডায়াগনোসিস করা যায় যে এটা রানীক্ষেত বা 5 বা 7, তাহলে কী হয়, রানীক্ষেত হলে vaccine দেওয়া যায়, হ্যাঁ, তাহলে আর সমস্যা হয়তো হবে না। আবার যদি 7 বা 5 হয়, তাহলে তাৎক্ষণিকভাবে যদি ওইখানে মুরগি সরাই নেওয়া হয়, তাহলে আর ওই ফার্মের সমস্যা হওয়ার সম্ভাবনা নাই, সম্ভাবনা কমে যায় অনেক সময় দেখা যায়। তাহলে ওই যে তাৎক্ষণিক সিদ্ধান্তের কারণে যেই কাজগুলো করা হলো, তাতে দেখা গেছে আপনার হ্যাঁ লাখ লাখ কোটি কোটি টাকার মুরগি বেঁচে যেতে পারে। এটার জন্য ডাক্তার দরকার, যেটা একজন খামারি দ্বারা সম্ভব না। এরপরে একজন ফার্মে চলতে গিয়ে বিভিন্ন বছরের প্রেক্ষাপটে 5-10 বছর পরে অনেক ডিজিজের পরিবর্তন হয়, চিকিৎসার ধরনের পরিবর্তন হয়, মেডিসিন অ্যান্টিবায়োটিক পরিবর্তন হয়, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়। তখন যুগের প্রেক্ষিতে, সময়ের প্রেক্ষিতে রোগ ব্যাধিও পরিবর্তন হয়ে যায়, ভ্যাকসিনেশনের শিডিউলে পরিবর্তন, ভ্যাকসিনের পরিবর্তন আসে। এই যে সময়ের প্রেক্ষিতে পরিবর্তন হয়, এই জিনিসটাকে আপডেট, হ্যাঁ, একটা পরামর্শ পাইতে গেলে একজন ডাক্তারের অধীনে থাকা উচিত। তারপরে আরেকটা হলো, অনেক সময় আমরা দেখি যে খামারিরা অনেক বছর ধরে মুরগি পালতেছে, বিভিন্ন ধরনের ভুল, হ্যাঁ, চিন্তা ভাবনা, ধারণা, প্রচলিত সিস্টেমে মুরগি পালতেছে। এই বিষয়গুলোকে পরিবর্তন করে সঠিক বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যামূলক কাজ করতে হবে, যেটা যুক্তি আছে। এই কাজগুলোর জন্য একজন ডাক্তারের দরকার আছে। এ হলো একজন ডাক্তার একটা ফার্মের জন্য কখন দরকার, হ্যাঁ, ব্যাপারটা আমরা বিস্তারিত আলোচনা করব। সবসময়ের জন্য একজন ডাক্তার দরকার, কারণগুলো আমি ব্যাখ্যা করলাম। এখন আমি এইভাবে সারা বাংলাদেশে কোনো সার্ভিস দিয়ে আসছি, যে কোনো জেলার যে কোনো খামারি।
অনলাইনে এইভাবে রেজিস্ট্রেশন করতে পারে। এটার সিস্টেমটা হলো layer হলে প্রতি মাসে 1000 টাকা, এক শেডের ভিতরে 2000 5000 যাই হোক 1000 টাকা। আর যদি broiler হয় তাহলে একটা বেচের জন্য 1000 টাকা, আর যদি sonali colorbird cock হয় তাহলে 1500 টাকা একটা বেচের জন্য। এভাবে রেজিস্ট্রেশন করলে এটা জানালেই হবে, টাকা পাঠে জানালেই হবে। তারপরে ওই এন্ট্রি করে নেওয়া হবে, রেজিস্ট্রেশনের যেই খাতা সেটা এন্ট্রি করা হবে এবং তাকে শিডিউল দেওয়া হবে, ওইভাবে চালিতে থাকবে। যখন প্রয়োজন সমস্যা মনে হয় সে হোয়াটসঅ্যাপে জানাবে যে এই সমস্যা, তখন তাৎক্ষণিকভাবে ওইটার প্রেক্ষিতে কোনো সমস্যা হলে বলে দেওয়া হবে এটা এটা রোগ, এটা এই চিকিৎসা দেওয়া হবে। এভাবে চলতে থাকবে। দেখা গেছে অনেক খামারি আছে broiler পালতেছে, মাসে একদিন বা দুই দিন যোগাযোগ দরকার হয় না, এরকম খামারি আছে। হ্যাঁ, অথবা sonali পালতেছে নিজের মতো করে বলে দেওয়া হচ্ছে, এভাবে যখন দরকার হয় সেভাবে জানায়, আর নয়তো নিজের মতো করে পালতে থাকে। আর যাদের সমস্যা তারা যোগাযোগ করবে, হ্যাঁ, সময় প্রয়োজন মনে হইলে চিকিৎসা দেওয়া হবে। আর যদি মনে হয় না কোনো সমস্যা না, তাহলে আর ওটার কোনো চিকিৎসা দেওয়া হয় না বা রিপ্লাইও দেওয়া হয় না। আর প্রতিদিন ওটা দেখা হয়, সাথে সাথে দেখা হয় কে কী পাঠাচ্ছে, এটা নজর রাখা হয়। এই হলো আজকে আলোচনার বিষয়। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।